সেরা এগারোর শুরুতেই নজর রাখতে হবে। আমরা দেখেছি যে ইউনূসের অন্তর্বর্তী সরকার আসার পর বারবার কিভাবে বাংলাদেশের ভারত বিদ্বেষ, কিন্তু বিপদে বাংলাদেশের পাশে ভারত। ঢাকা বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় সাহায্য, আজই ঢাকায় চিকিৎসক, নার্স, চিকিৎসা সরঞ্জাম প্রয়োজন অনুযায়ী আরো সাহায্যের আশ্বাসও দিয়েছে দিল্লি। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে, আরো ডিটেল জানাতে পারবে। মৈত্রেয়ী, যখন ভারত বাংলাদেশের এরকম একটা সম্পর্ক, এরকম জায়গায় পরিস্থিতি দাঁড়িয়ে রয়েছে, বারবার আমরা দেখেছি কিভাবে ভারত বিদ্বেষ বাংলাদেশের, সেই জায়গায় বিপদে বাংলাদেশের পাশে ভারত।
একেবারে দেখো, ভারতের এই জেস্টারটাই কিন্তু কোথাও প্রতিবেশীর যে দায়িত্ব ভারত যে সেটা পালন করতে প্রস্তুত রয়েছে, এই যে জেস্টারটাই কিন্তু সেটা বলে দিচ্ছে। ভারতে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নতি হোক সে বিষয়ে একাধিক লিডার একাধিক সময় তারা এই বিষয়ে কথা বলেছে, কিন্তু বাংলাদেশের এত বড় একটি বিপর্যয় এয়ারক্রাফট ক্র্যাশের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি তার শোক জ্ঞাপন করেছেন এবং প্রয়োজনীয় সমস্ত রকম সহযোগিতার আশ্বাস শুধু তিনি দেননি মৌখিকভাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু মেডিকেল টিম পাঠানোরও ব্যবস্থা করেছেন। যেটা বিদেশ মন্ত্রক সূত্রে আমরা জানতে পারছি যে বার্ন স্পেশালিস্ট ডক্টর এবং নার্সেসদের টিম এবং তার সঙ্গে ওষুধপত্র ইতিমধ্যেই ঢাকার পথে রওনা হওয়ার জন্য রওনা হয়ে গিয়েছে এবং এ প্রয়োজনে আরো বাড়তি টিম পাঠানো হবে ভারতের তরফ থেকে, সেটাও জানানো হয়েছে। তাহলে কোথাও গিয়ে একটা এটা ডিপ্লোমেসির একটা পার্ট হিসেবে দেখা হচ্ছে, কারণ ভারত বাংলাদেশ সম্পর্কে এই এই ডিপ্লোমেসি ভারত তার বৃহত্তর মানসিকতার পরিচয় দিয়েই সেই ডিপ্লোমেসিটা এই মুহূর্তে করছে।
সেক্ষেত্রে মৈত্রেয়ী, যে পরিস্থিতি তৈরি হয়েছিল ভারত বাংলাদেশের ক্ষেত্রে, দুদেশের সীমান্ত উত্তেজনা, সেটাও আমরা দেখেছি। এবং তুমি যেমনটা বলছিলে যে শুধুমাত্র আশ্বাস দেওয়া নয়, একেবারে তড়িঘড়ি মেডিকেল টিম পাঠানোর কথাও ঘোষণা করা হয়েছে এবং টিম পাঠানোর পাশাপাশি যদি প্রয়োজন হয় আরো সাহায্য করা হবে, সেটাও ভারতের তরফ থেকে জানানো হয়েছে।
একেবারে দেখো, ভারতের তরফ থেকে দফায় দফায় যেটা যখনই বিবৃতি এসছে ভারতের তরফ থেকে কিন্তু বারবারই বলা হয়েছে ভারত এই যে দ্বিপাক্ষিক সম্পর্ক তার উন্নতি হোক সেটা চায়, কিন্তু তার জন্য বেশ কিছু জায়গায় যে ভারতের আপত্তি রয়েছে ভারত সেটাও জানিয়েছে। কিন্তু দুদেশের যে সম্পর্ক সেই সম্পর্কের উন্নতিতে ভারতের যে অনেকটা সদিচ্ছা রয়েছে, ভারতের আজকের এই পদক্ষেপ কিন্তু সেটাই অনেকটা বুঝিয়ে দিচ্ছে। ভারতের সেই সদিচ্ছাটাই অনেকটা বেশি প্রকাশ করছে। তবে এবং তার সঙ্গে সঙ্গে এটাও কিন্তু দেখাচ্ছে যে ভারতের যে টলারেন্স বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের একাধিক লিডার, একাধিক তাদের উপদেষ্টা, সরকারের একাধিক নেতৃত্ব তারা ভারত বিরোধী কথা বলেছেন, সেখানে ভারতের তরফ থেকে সেখানকার সংখ্যালঘুদের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। কিন্তু সব মিলিয়ে ভারত যে ভারত যে বৃহত্তর মানসিকতার পরিচয় দিচ্ছে, এই জেস্টারটা কিন্তু তারই প্রমাণ। সোনিয়া।
বেশ মৈত্রী, একেবারেই বিপদে বাংলাদেশের পাশে দাঁড়াচ্ছে ভারত। ঢাকা বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় সাহায্য, আজই ঢাকায় চিকিৎসক, নার্স ও চিকিৎসা সরঞ্জাম। শুধু যে আশ্বাস তা নয়, একেবারে মেডিকেল টিম পাঠানো, প্রয়োজন অনুযায়ী আরও সাহায্যের যদি প্রয়োজন হয় তারও আশ্বাস দিয়েছে দিল্লি। যুদ্ধ বিমান দুর্ঘটনার পরই ফোন বিদেশ সচিবের। বাংলাদেশ সরকারকে সব রকম সাহায্যের আশ্বাস, বাংলাদেশের পাশে থাকার বার্তা দেন প্রধানমন্ত্রীও। আর তারপরই চিকিৎসা সহায়তা নিয়ে ঢাকায় পৌঁছে যায় টিম। দুদেশের সীমান্ত উত্তেজনার মাঝেও ভারতের সাহায্য বাংলাদেশকে। আর যে ছবিটা এবার দেখাবো বাংলাদেশের সচিবালয়ের সামনে, দেখুন কি অবস্থা, একেবারে ধুন্ধুমার অবস্থা। কাদের মধ্যে এই সংঘর্ষ? ছাত্র বনাম পুলিশের মধ্যে এই সংঘর্ষ, আর তাতেই পদ্মাপার একেবারে উত্তাল। বিক্ষোভকারীদের লক্ষ্য করে রীতিমতো লাঠিচার্জ, দেখাচ্ছি সেই ছবি। পড়ুয়া এবং পুলিশ সংঘর্ষে প্রায় পঞ্চাশ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। এবং গতকালই আমরা দেখেছিলাম যে ঢাকায় বিমান বিপর্যয় হয়, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যুদ্ধ বিমান ভেঙে পড়ে। আর এই পরিস্থিতিতেই চব্বিশে জুলাইয়ের এইচএসসি পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়। আর মঙ্গলবার দুপুরেই মাইলস্টোন চত্বরে, যে ছবি আপনাদের দেখাচ্ছি, মাইলস্টোন চত্বরে পরীক্ষা স্থগিতের ঘোষণার পর সচিবালয়ের সামনের শুরু সামনের ছবি, তারপরই শুরু হয়ে যায় বিক্ষোভ। শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতেই বিক্ষোভ চলে।
প্রথম দাবি, নিহতদের সঠিক নাম ও তথ্য প্রকাশ। দ্বিতীয় দাবি, আহতদের সম্পূর্ণ নির্ভুল তালিকা প্রকাশ করতে হবে। তৃতীয় দাবি, শিক্ষকদের গায়ে সেনাবাহিনীর সদস্যদের হাত তোলা এই জঘন্য ঘটনার জন্য জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। চতুর্থ দাবি, নিহত প্রতিটি শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দিতে হবে। পঞ্চম দাবি, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরান প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করতে হবে। ষষ্ঠ দাবি, বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ অবস্থায় চালু করতে হবে।
আর এদিকে তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তিনি জানিয়েছেন শিক্ষার্থীদের দাবি যুক্তিযুক্ত। আর এখানেই অনেকেই প্রশ্ন তুলেছেন, সরকারের প্রধান যেখানে দাবি মান্যতা দিচ্ছেন সেখানে আন্দোলনকারীদের উপর কেন হামলা করছে বাংলাদেশের পুলিশ? তাহলে কি ইউনূসের রাশ আলগা হচ্ছে?